ফ্যামিলি ভিজিট ভিসার আপডেটটা জানাচ্ছি, সেটা হলো ফ্যামিলি ভিজিট ভিসার বর্তমানে 90 দিনে ভিসা দিচ্ছে। 90 দিনে ওখানে ভিসা পাওয়ার পরে এখানে আসার পরে আরও 3 মাস 3 মাস করে টোটাল 9 মাস থাকতে পারবেন। আসসালামু আলাইকুম, সৌদি আরব রিয়াদ বাথা থেকে আমি রোমান আছি আপনাদের সাথে। কেমন আছেন? ফ্যামিলি ভিজিট ভিসার আপডেটটা জানাচ্ছি, সেটা হলো ফ্যামিলি ভিজিট ভিসার বর্তমানে 90 দিনে ভিসা দিচ্ছে বাংলাদেশ থেকে, কিন্তু আমরা সৌদি আরব থেকে গুরফা তেজারি যেটা, এটা করতে পারছি না, এটা কিছুদিন বন্ধ আছে। আশা করি ইনশাল্লাহ আগামী সপ্তাহে বা তারপরের সপ্তাহে আমরা গুরফা তেজারি করতে পারবো। যখন এটা করতে পারবো তখন সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দিব। দ্বিতীয়ত যে বিষয় সেটা হলো, যারা বাংলাদেশ থেকে 90 দিনের ভিসা পাচ্ছেন তারা সৌদি আরবে আসার পরে আবশির থেকে দুইবার বাড়াতে পারবেন। অর্থাৎ 90 দিনে ওখানে ভিসা পাওয়ার পরে এখানে আসার পরে আরও 3 মাস 3 মাস করে টোটাল 9 মাস থাকতে পারবেন। যারা ফ্যামিলি ভিজিট ভিসার গুরফা তিজারি করে ফেলছেন বা করছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তারা তাদের পেপারগুলো আমাদেরকে দিতে পারেন, আমরা আপনার বাংলাদেশের যে প্রসেস সেটা করে দিব। সৌদি আরবের যে কোনো প্রান্তে আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের কাজ বাংলাদেশ থেকে করে দিব। আমাদের বাংলাদেশে অফিস আছে, সেখান থেকে আপনার কাজগুলো সঠিকভাবে করে দিব। যাদের ফ্যামিলি ঢাকার বাইরে আছেন তারা শুধুমাত্র কুরিয়ারের মাধ্যমে ডকুমেন্টসগুলো পাঠিয়ে দিবেন, আমরা কাজগুলো করে দিব। যেদিন ফিঙ্গারের ডেট সেদিন এম্বাসির সামনে আমাদের লোক দাঁড়ায় থাকবে, আপনার বা তাসির সেন্টারের সামনে আমাদের লোক থাকবে, আপনাদের ফ্যামিলির লোকজনকে তারা রিসিভ করে ফিঙ্গার দিয়ে কাজ সম্পন্ন করে দিবে। এই হলো আমাদের কাজের পদ্ধতি। ফিঙ্গারের আগে তাদের ঢাকাতে আসার প্রয়োজন নেই, আপনাদের কাজগুলো খুব সহজে করে দিব। যাদের বয়স 18-র বেশি বা 18-র উপরে তাদের অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স প্রয়োজন এবং কাবিননামা প্রয়োজন, এনআইডি কার্ড অবশ্যই প্রয়োজন যাদের 18 বছরের উপরে, আর যাদের 18 বছরের নিচে তাদের জন্ম নিবন্ধন প্রয়োজন। এই হলো কাগজ প্রয়োজন হবে। আর বিস্তারিত আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা হোয়াটসঅ্যাপে আপনাকে জানিয়ে দিব। আমাদের অফিস রিয়াদ বাথা বাংলা মার্কেট, সরাসরি অফিসে আসতে পারেন অথবা ফোনে যোগাযোগ করতে পারেন, আপনার কাজ আমরা করে দিব। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।